বাংলাদেশের টাইগার যাচ্ছে শ্রীলঙ্কা, মানে হরিণ শিকার করতে যাচ্ছে টাইগার। তারপরে ওখান থেকে যাবে ইন্ডিয়া, ও জায়গার কয়টা ধরিয়ে নিয়ে যাবে পাকিস্তান। তিন দেশের হরিণ শিকার করে টাইগাররা আসবে। বাংলাদেশের কোন সেক্টর বিশ্বের কাছে নাম্বার ওয়ান হতে পারে নাই, কোন ডিপার্টমেন্টে এক নাম্বার হতে পারে নাই। খেলোয়াড়কে পাঠায় দেয় বিশ্বকাপ আনতে, একটা চার বাঙ্গা কাপড় নিয়ে আসতে পারে না, আতল ভাঙ্গা একটা ভাঙ্গা চার কাপড় আনতে, বিশ্বকাপ তো দূরের কথা। আমি নিজে দেখছি, আমি যাইতেছি এয়ারপোর্টের থেকে সিলেট যাবো, চট্টগ্রাম যাবো, আর ওরা যাচ্ছে বিদেশে। এই দল ধরে এমপি মন্ত্রীরা কি সুন্দরভাবে আগায় দিচ্ছে। এই যে ব্যাগে বাংলাদেশে পতাকা, বৈঠেই পতাকা, ক্রিকেটে পতাকা, কুটোই পতাকা, মাথায় বান্ধা পতাকা, গেঞ্জি প্যান্ট সব জায়গা বাংলাদেশের পতাকা। এরা কারা কোথায় যায়? কয় এরা বাংলাদেশের টাইগার যাচ্ছে শ্রীলঙ্কা, মানে হরিণ শিকার করতে যাচ্ছে টাইগার। তারপরে ওখান থেকে যাবে ইন্ডিয়া, ও জায়গার কয়টা ধরিয়ে নিয়ে যাবে পাকিস্তান। তিন দেশের হরিণ শিকার করে টাইগাররা আসবে। আমার সাথে দেখা পেলে তো আমার চেনে, হুজুর দোয়া করে দেবার, একটু দোয়া টোয়া করে দিছি। বলে খেলার জন্য দোয়া আনলেন, খেলা না, ওরা যা হোক একটা কিছু করে জিতে আসুক, লাথু লাথু হলে জিতে আসুক, খেমসো খেমসি হলে জিতে আসুক, জিততেই তো পারে না। সে গোনা খাতা যাওয়াই পরে তো আবার মানে ওরা তো এবার জিতে আসুক। 15 দিনের ম্যাচে গেছে, 15 দিন চলে যায়, 16 দিন চলে যায়, এক মাস চলে যায়। আমি ওকে দেখা হয়েছে বিধায় ওই সময় একটু খবর বেশি রাখতেছিলাম যে এরা কি কি জিতিয়ে আনে। পরে আইসে কবে তাও জানি না। পরে ওই খেলা দেওয়া পাঠিয়ে করলাম যে এই যে টিম এই তারিখে গেল তিন দেশের হরিণ শিকার করতে টাইগাররা, কোন জায়গাতে কি জিতিয়ে আনলো তা তো দেখলাম না, কবে কিভাবে আসলো। কয় তিন জায়গাতে ঠকে গেছে, পরে এদের ভ্যানে ভ্যানে বাড়ি চলে গেছে মনে হয়, এই জন্য কেউ টের পায়নি। কোন জায়গা জিততে পারো না। আমরা এই জায়গায় বসে তিনতলা চারতলা টিফিনকারি ভাত আপনারা পাঠায় দেন, খাইয়ে আমরা পেট ডলি না। আল্লাহর রহমতে সারা পৃথিবীর কাছে প্রত্যেকবার বাংলাদেশের সন্তানরা এক নম্বর পুরস্কার নিয়ে আসতেছে, ঠিক না? হাফেজ মুয়াজ, হাফেজ তাকরিম, এমন করে প্রত্যেকবার যেই যায় সেই সৌদি আরব, যে জায়গা কোরআন শরীফ নাজিল হয়েছে, যে জায়গা থেকে নবী পাককে মেরাজে নিয়ে গেছে, দারে উম্মেহানি বলে, বাবে উম্মেহানি, এই উম্মেহানির ঘর ছিল যে জায়গা, ওই জায়গা প্রতিযোগিতা, সেই জায়গা থেকে মক্কার ছেলেরা বাংলাদেশের ছেলেকে সাথে পারে না, নাম্বার ওয়ান এরা। তোমরা কি করছো? তোমরাও একটা সেঞ্চুরি করছো এবার, তোমরা সেঞ্চুরি করছো তবলিগ, জীবন ধরে আকাম কোকাম করে বুড়ো কালে তবলিগ করে টুরিয়ে স্বভাব তো পাল্টাতে পারো নাই। টুঙ্গির ময়দানে যে আলেম ওলামা দিনদার মানুষকে রাতের অন্ধকারে মারিয়ে তোমরা গোল্ডেন এ প্লাস পাইছো। তোমাদের এই আকাম দেখে তবলিগের ভিতরে, তবলিগের উপরে মানুষের ঘৃণা এসে গেছে। কথা কোন ঠিক না? ওদের কারণে তবলিগের উপরে ঘৃণা পোষণ করবেন না। আল্লাহর রহমতে তবলিগ ছিল, আছে, থাকবে। দেখেন এবার একটা তালবে আলী মাদ্রাসা থেকে যায় নাই, আলেম ওলামারা যাইতে পারে নাই, সারা বাংলাদেশে এশিয়া মহাদেশ ধরে মাদ্রাসাওয়ালাদের পরীক্ষা চলতেছে, একটা ছেলে যাইতে পারে নাই। দুই পর্বে করছে, প্রথম পর্ব শেষ হয়েছে কালকে, একটুও লোক কম হয় নাই। দ্বিতীয় পর্ব আজকে থেকে চলতেছে, তাও মনে হবে যেন আগের মতোই চলতেছে।
ঠিক না? চারিদিকে লোকে লোকারণ্য। গেছি একবার ইজতেমার মাঠে, যাইয়া বাথরুম আইছে, ইজতেমার ওই যে তিনতলা বাথরুম করছে, ওখানে গেছি বাথরুম করতে। বাথরুমে যাই এত লোক, সে সেই ঠেলা ঠেলি তো সহজে পাবো না, ঠেলা ঠেলি শুরু হয়েছে। আমারে ঠেলে, আমিও ঠেলি, 2 ঘন্টা ঠেলছি, পরে ভুলেই গেছি যে ঠেলা ঠেলি হতেছি কে, পায়খানা করতে গেছি তা মনে নাই, আমার ঠেলতেছে, তার ঠেলা জব দিতে হবে। এই জবাব হতে পরে দিন ঠেলা ঠেলি যদি করবো তাই গুরগন্ধ চোখ পোকা আর একদিক সরিয়ে যায় ঠেলি গিয়ে। এই হলো সেখানে 100-150 সিরিয়াল পড়ে যায় একটা বাথরুমের সামনে। আর এরপরে কয় তারিখ যেন 13, 14, 15 না কয় তারিখ আর একটা ইজতেমা মিলেবে বলে দেখবেন যে এক একজন মানুষে 15, 16, 20, 25 টেরে পায়খানা বাগে পাবে। একটার মধ্যে শুয়ে থাকবেন, একটার মধ্যে হাঁকবেন, একটার মধ্যে যা কিছু তাই করবেন। অজুখানায় এখন সিরিয়াল পড়ে যায়, আর শেষ সময় অজুখানায় মানুষ নাই, যে গরু পানি খাচ্ছে, ওরা অজু হচ্ছে। ইজতেমারে কলঙ্কিত করে দিছে, ইজতেমারে কলঙ্কিত করে দিছে। উলামায়ে কেরাম যা করবে, এরা টেকনিশিয়ান, এর ভিতরে বসে মাল তৈরি করবে। আরে ভাই এদিক তাকান, অজুর ফরজ কয়টি বলেন তো? জোর হলো না? বলেন 4টি। কোন আয়াতের দ্বারা 4টি অজুর ফরজ পাইছেন? কোন তো 3 চিল্লে দিয়ে কোহানে খুঁজে পাবেন? ফাজাইলে আমালের মধ্যে লাগছে কোন আয়াতের মাধ্যমে ফরজ 4টে পাইছেন? নামাজের ফরজ 13টা, কয়টা? কোন আয়াতের মধ্যে থেকে এই 13টা ফরজ বের হয়েছে? বের করে দেন দি। সারা জীবন ভরে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী করে পারবেন না, সারা জীবন ভরে তবলিগের চিল্লা দিয়া আপনি নামাজের 13 ফরজ কোরআন শরীফে খুঁজে বের করতে পারবেন। এই টেকনিশিয়ানরা বসে বসে ওর মধ্যে খুঁজে খুঁজে বের করে এই নাও 13টা পাইছি। নামাজের অজিব 14টা কোরআনের হাদিসের কোন কোন হাদিসের আয়াতের মধ্যে থেকে বের করছেন করেন তো? এটা এই টেকনিশিয়ানরা বের করে দেয়, তোমরা একটু বাড়ি বাড়ি ফেরিয়ে বেশি আসো, তাতে যদি খারাপ ঠে তাই সরিয়ে পড়, আমাকে মাল আমরা জায়গাতে সাপ্লাই দেওয়ানি। কথা কন না কেন? মাল আমরা বানাই, যার দরকার আসবে। এই যে বানাই থুইছি, আপনারা আসছেন, এখন দিয়ে দেবো একটা করে। অজুর ফরজ 4টি, কয়টি? অজুর সুন্নাত 10টি। অজুর সুন্নাত কয়টি? 10টি সুন্নাত আছে অজুর মধ্যে, 10টি সুন্নাত আছে। ফরজ কয়টি? 4টি। গোসলে ফরজ 3টি, কয়টি? 3টি। আপনাদের প্লেটে করে দিচ্ছি, আপনারা ফেরিয়ে বেড়াবেন, খেয়ে বেড়াবেন নিজেরা। ওই ফেরিয়ালারা দিতে চাচ্ছে না, তারা আসতে চাইতেছে না, ওকে দরকার নেই, ওকে বাদ দিয়ে দিচ্ছে, আম্মা বাদ, ও সব বাদ, ওকে কাছে আর বেচবো না মাল। এখন আসবেন কাস্টমার, এখান থেকে কারখানার থেকে মাল নিয়ে যাবেন, 1 নাম্বার মাল নিয়ে যাবেন, গরম গরম পাউরুটি দিয়ে দেবো ইনশাআল্লাহ, প্যাকেট গরম কেকের প্যাকেট দিয়ে দেবো, নগদ নগদ কোরআন শরীফে বের করে করে হাতে ধরাই দেবো। কোরআন শরীফে আছে এজা কুমতুম ইলা সালাত, এদিক তাকান, মাল বের করতেছি, মাল বানাচ্ছি। ইজা কুমতুম ইলা সালাতে ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। এলো ময়দা ছিনে টেনে রেডি হচ্ছি। এখন এর মধ্যে বের করি একটা ফরজ গরম রুটি দিয়ে দেবো। যখন তোমরা নামাজে যাবা তখন বিনা অজুতে যাবা না। তো অজু কি? তখন মুখ দুবা, হাত দুবা, মাথা মোছে করবা, পাও দুবা টাকনু পর্যন্ত। এই হলো মাল তৈরি করে দিলাম। কোন আয়াতের মধ্যে চারটে ফরজ আছে, না শিখে দিলে জীবনও পারবি, তোর পেটের মধ্যে বোমা মারলে ওটা আলিফ বেরোবে না, জাল খেয়েও দিলে একটা বা বেরোবে না। আর সে কয় মৌলবী লাগে কোন শাগে। সারা পৃথিবীতে যত তবলিগ আছে, যত মানুষ আছে, সমস্ত মানুষ যদি সারা জীবন তবলিগ করে ধর্মকে সহিভাবে ধরে রাখতে পারবেন না। ইহুদ নাসারা ইসরায়েলিরা ধাক্কা দিয়ে বেঈমান বানায় ছেড়ে দেবে, ধাক্কা দিয়ে বেঈমান বানায় ছেড়ে দেবে। কোরআন হাদিসকে ধরে রাখার জন্য কারখানা ফরজ, কারখানা ফরজ, এই ইন্ডাস্ট্রির দরকার। মাদ্রাসা ছাড়া ইসলাম ধর্মকে ধরে রাখতে পারা যাবে ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক বলেন ওয়া উলিল আমরে মিনকুম, তোমাদের মধ্যে যারা ধর্ম বিশেষজ্ঞ তাদের হুকুম মানো, তাদের হুকুম মানো। এরপরে আল্লাহ আরেকটা আয়াতে বলেন, এদিক দেখান, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। শব্দগত দিক দিয়ে একটু খেয়াল করতে হবে। আপনারা কি বেখেয়ালে বসে রয়েছেন? বুঝতেছেন আমার কথাগুলো? আল্লাহ পাক জিজ্ঞেস বলতেছেন ফাসআলু, অবশ্যই জিজ্ঞাসা করো। আদেশের শব্দ, হুকুম করছে কে? আল্লাহ। ফাসআলু বলো মানে জিজ্ঞাসা করো, কার কাছে? আহলা যিকরে, জাননেওয়ালার কাছে। ইন কুনতুম, ইন কুনতা মানে যদি তুমি, ইন কুনতা তালামু যদি তুমি না জানো, ইন কুনতুমা তালামানে যদি তোমরা দুইজন না জানো, ইন কুনতুম লা তালামুন যদি তোমরা না জানো, যদি তোমরা সবাই না জানো। এ জায়গায় আল্লাহ বহু বচনের শব্দ ব্যবহার করে বুঝাইতে চাইছে যে জাননেওয়ালার সংখ্যা কম হবে, না জাননেওয়ালার সংখ্যা বেশি হবে। তো যারা কোরআন হাদিস না জাননেওয়ালা হবা, তোমাদের উপরে আমার পক্ষ থেকে ফরজ, আমার পক্ষ থেকে অর্ডার ফরজ, ফাসআলু, জাননেওয়ালা মাওলানা আজিজুল হকের কাছে জিজ্ঞাসা করো, মাওলানা আব্দুর রহমানের কাছে জিজ্ঞাসা করো, মাওলানা আব্দুল মালিকের কাছে জিজ্ঞাসা করো, আরে যাও মাওলানা আব্দুল্লাহ চন্দ্রদিগের মোতামের কাছে জিজ্ঞেস করো, রুহুল আমিন সাহেবের কাছে জিজ্ঞেস করো, আবুল বাশার সাহেবের কাছে জিজ্ঞেস করো, যারা জানে তাদের কাছে তোমরা না জাননেওয়ালা জিজ্ঞেস করো। হুকুম কার? আল্লাহর হুকুমে জায়গা ফরজ। আল্লাহর হুকুমে জায়গা কি? ফরজ। এই জন্য ইমাম মানা ফরজ, কারণ আমি তো অত জানি না, ইমাম সাহেব সম্পূর্ণ জানে, আবু হানিফা, শাফি, আহমদ, মালিক সম্পূর্ণ জানে। আল্লাহ অর্ডার করেছে জাননেওয়ালার কাছে তুমি অবশ্যই জিজ্ঞেস করে জেনে নাও। এই জন্য ইমামের অনুসরণ করা ফরজ সাব্যস্ত করা হয়েছে। কথা কি বুঝে আসছে?